আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর দেশের ক্ষমতা গ্রহণের কোনো ইচ্ছা নেই এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সেনাবাহিনীর কোনো বিরোধ নেই এবং সেনাবাহিনী এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একে অপরকে সহযোগিতায় কাজ করছে। তো সম্প্রতি এমনটি জানিয়েছে সেনা সদর। তো ঢাকা ক্যান্টনমেন্টের অফিসার্স মেসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সেনা সদরের অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা এ সকল কথা বলেছেন। তো তিনি বলেছেন, সেনাবাহিনীর দেশের ক্ষমতা গ্রহণের কোনো ইচ্ছা নেই বা এ সকল বিষয় নিয়ে সেনাবাহিনীর মধ্যে কোনো আলোচনা হয়নি। দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য বা দেশের নিরাপত্তার জন্য সেনাবাহিনী সর্বদা একতাবদ্ধ হয়ে কাজ করে আসছে এবং ভবিষ্যতেও দেশের মানুষের জন্য এবং দেশের নিরাপত্তার জন্য দেশের মানুষের সঙ্গে একসঙ্গে কাজ করে যাবে সেনাবাহিনী। সেনা সদরের এই কর্মকর্তা আরও বলেন, আমরা প্রতিনিয়ত সরকারের সঙ্গে কাজ করছি এবং সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করছি। তো যেভাবে বলা হচ্ছে যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর মতপার্থক্য বা বিভেদ সৃষ্টি হয়েছে, এরকম আসলে কোনো কিছুই হয়নি। সেনাবাহিনী এবং সরকার একে অপরের সহায়তায় কাজ করছে। তো এটা নিয়ে আসলে একটা মিসইন্টারপ্রেট বা ভুল ব্যাখ্যা করা হয়েছে। তিনি আরও বলেন, আমরা এখানে কোনো মুখোমুখি অবস্থান দেখছি না। আমাদের মধ্যে অর্থাৎ সেনাবাহিনী এবং সরকারের মধ্যে যথেষ্ট সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রয়েছে। আমরা দেশের স্বার্থে, দেশের জনগণের জন্য একে অপরের সাথে একসাথে কাজ করছি। এক প্রশ্নের জবাবে সেনা সদরের অপারেশনস পরিদপ্তরের কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান যে কোনো সময় বা সময়ে সময়ে অফিসার্সদের বা সৈনিকদের সঙ্গে কথা বলে থাকেন, দিক নির্দেশনা দিয়ে থাকেন। এটি তার একটি ধারাবাহিকতা মাত্র। এখানে আমরা কোনো সাংবাদিক ডাকিনি, তিনি জাতির উদ্দেশ্যে কোনো ভাষণও দেননি বা আইএসপিআর সরকারিভাবে কোনো বিবৃতিও এখানে দেয়নি। আপনারা যেটা গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে দেখছেন, তো সেটার সঠিকতা এবং বস্তুনিষ্ঠতা নিয়ে যথেষ্ট বিবেচনার দাবি রাখে। তিনি আরও বলেন, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো বিষয়ে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। আর মিয়ানমারের আরাকান army বিষয়ক এক প্রশ্নের জবাবে এই সেনা কর্মকর্তা বলেন, আরাকান আর্মির সঙ্গে আমাদের সরাসরি কোনো যোগাযোগ নেই। তো গণমাধ্যমে আপনারা যেটা দেখছেন, তো সেটার বস্তুনিষ্ঠতা এবং সঠিকতা নিয়ে যথেষ্ট বিবেচনার দাবি রাখে। তো আমাদের সঙ্গে আরাকান আর্মির সরাসরি কোনো যোগাযোগ বা সম্পর্ক নেই। তো দর্শক মণ্ডলী, সেনাবাহিনী এবং সরকারের মধ্যে যে দ্বন্দ্ব বা বিভেদ নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল, তো সেনা সদর থেকে এ সকল কথা বলা হয়েছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে, বর্তমান সরকারের সাথে সেনাবাহিনীর কোনো বিরোধ নেই, তারা একে অপরের সঙ্গে কাজ করছে।
আর যারা ভাবছেন যে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে বা সামরিক কু করবে, এমন কোনো সম্ভাবনা আমি দেখছি না। কারণ সেনাবাহিনী যদি ক্ষমতা গ্রহণ বা সামরিক কু করে, সেখানে কিন্তু আন্তর্জাতিক অনেক নিষেধাজ্ঞা আসতে পারে। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সব থেকে বেশি পরিমাণ সেনা সদস্য দিয়ে থাকে এবং প্রতি বছরেই প্রায় 1 নম্বর, 2 নম্বর বা প্রথম দিকের অবস্থানে থাকে সেনা সদস্য প্রদান করে, এবং বাংলাদেশ সেনাবাহিনী সেখানে খুবই ভালো পারফর্ম করে এবং সেখানে কিন্তু সেনা সদস্যরা ব্যাপক পরিমাণ বৈদেশিক মুদ্রা, বেতন ভাতা পেয়ে থাকেন এবং সেটা বাংলাদেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর সেনাবাহিনী জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে গিয়ে তাদের দক্ষতা এবং সামরিক অভিজ্ঞতাও অর্জন করে। সুতরাং সেনাবাহিনী যদি বাংলাদেশের সামরিক কু বা সামরিক শাসন ঘটায়, তাহলে কিন্তু জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে নিষেধাজ্ঞা আসবে আর অনেক পশ্চিমা দেশ সেনাবাহিনীর উপরেও নিষেধাজ্ঞা দিবে। তো আমার কাছে মনে হচ্ছে না সেনাবাহিনী কোনো সামরিক কু বা সেনা শাসন ঘটাবেন। আর সেনাবাহিনীও স্পষ্ট করে বলেছে যে সেনাবাহিনীর সাথে সরকারের কোনো বিরোধ নেই, সরকারের নির্দেশিত পথ অনুযায়ী সেনাবাহিনী কাজ করছে। তো দর্শক মণ্ডলী, সেনা সদর থেকে সেনাবাহিনী এবং সরকারের মধ্যকার যে সাম্প্রতিক বিতর্ক, এই বিষয়ে যে বক্তব্য দেওয়া হয়েছে, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।